আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আবুল কালামকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে তেরো নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি এইচ এম আনার প্রধান পরিবারবর্গের উদ্যোগে লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। একত্রিশে জানুয়ারি বিকেল চারটায় মাসদাই গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে গণসংযোগ ও লিফলেট বিতরণ শুরু করে সমগ্র এলাকা প্রদর্শন করে গলাচিপা মসজিদ সামনে এসে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের আহ্বান জানান। লিফলেট বিতরণকালে উপস্থিত নেতাকর্মীরা বলেন, আবুল কালাম একজন সৎ, যোগ্য ও মানবিক মানুষ। তাকে বিজয়ী করা গেলে নারায়ণগঞ্জ পাঁচ আসনে মাদক, দুর্নীতি ও বৈষম্যের অবসান ঘটবে। তাই আগামী নির্বাচনে ভোটকেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জনগণের বিজয় নিশ্চিত করার আহ্বান জানান তারা। লিফলেট বিতরণ গণসংযোগে উপস্থিত ছিলেন তেরো নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি এইচ এম আনোয়ার প্রধান, পরিবারবর্গ সহ সদর থানা জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ শহীদ, বারো নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম পেদা, তেরো নং ওয়ার্ড জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ সোহেল। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলামিন, মোহাম্মদ বাদশাহ, সাগর, ছাত্রদল, যুবদল ও কৃষক দল, মহিলা দল সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
আমাদের স্ত্রী সন্তান নিয়ে প্রত্যেকটা নেতাকর্মী আজকে ধানের শীষের পক্ষে রাজপথে নেমে এসেছি। যেমনি ভাবে আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেভাবে রাজপথে নেমে এসেছিলাম, আজকে তেমনি ভাবে আজ চলে আসছি। আমাদের দাবি হচ্ছে, আমাদের প্রার্থনা হচ্ছে, আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী জনাব আলহাজ অ্যাডভোকেট আবুল কালাম ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা প্রত্যাশা রাখি, যদি আমাদের কালাম ভাই এবার নির্বাচিত হতে পারেন, আমাদের এলাকার যে সামাজিক সমস্যা সমূহ রয়েছে, যে সকল ড্রেনেজ ব্যবস্থাগুলো নিষ্কাশন করা প্রয়োজন, সংস্কার করা প্রয়োজন, নিশ্চয়ই কালাম ভাই আমাদের আপনাদের দাবি অনুযায়ী তা অবশ্যই অবশ্যই পালন করবেন। এই নারায়ণগঞ্জের মধ্যে গলাচিপা এবং মাঝদা একটা খ্যাতি রয়েছে। আমরা প্রত্যাশা রাখি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জয়লাভ করার পর আমরা শান্তিপূর্ণভাবে একে অপরের সাথে মিলেমিশে বসবাস করব। আমাদের আমাদের দাবি হচ্ছে, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা আমাদের প্রিয় প্রতীক, জনপ্রিয় প্রতীক, বাংলাদেশের জনপ্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আপনাদের ভালো থাকার জন্য বিএনপি সবসময় প্রত্যাশা করে। আজকে যারা
Report Sumon Islam, N N T V, Narayanganj.